পুরাতন থেকে পুরাতন রোগ, শরীরে বেড়ে যাওয়া দুর্বলতা, এটি মাত্র তিনবার গ্রহণ করুন আর বৃদ্ধ বয়সেও জোয়ানের মতো থাকুন শক্তিশালী। আজকে আমি যে রেমেডি নিয়ে এসেছি এটা আপনার শরীরে এতটাই ফুর্তি এনে দেবে যে শরীর থেকে নানান ধরনের অসুখ দূর হয়ে যাবে। এছাড়াও এটি আপনার শরীরের সকল ধরনের কমজোরি দূর করে দেবে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই রেমেডিটি তৈরি করে নেবেন। এই উপায়টি তৈরির জন্য আপনাকে প্রথমে নিয়ে নিতে হবে ছোলা। আপনি এখানে এক বাটি পানির মধ্যে এক মুঠো ছোলা ভিজিয়ে রাখুন। শরীরের দুর্বলতা এবং আলসেমি দূর করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে এটি। এরপর এই উপায়টি তৈরির জন্য আমাদের লাগবে বাদাম। আপনি এখানে পাঁচটি বাদাম নিয়ে নিন। এগুলোকে এই ছোলা ভেজানো পানিতে ভিজিয়ে দিন। তবে বাদামগুলো নেওয়ার আগে আপনাকে খেয়াল রাখতে হবে এই বাদামগুলো যেন শুকনো না হয় এবং তেলতেলে ভাবটা যেন কম না থাকে। বাদামে অ্যান্টি এজেন্ট প্রপার্টি থাকে যা আমাদের চেহারা থেকে বয়সের ছাপ দূর করে এবং চামড়া টাইট ও টানটান করতে অনেক সাহায্য করে। এবার আপনাকে এর মধ্যে নিতে হবে গুড়। শরীরের পাচন প্রক্রিয়া ঠিক রাখা এবং পেটের গ্যাস দূর করার জন্য এই গুড়ের কার্যকারিতা অনেক। তবে যাদের শরীরে সুগারের মাত্রা অনেকটা বেশি তারা এই গুড় সেবন থেকে বিরত থাকবেন। এবার চলুন জেনে নেওয়া যাক এই রেমেডিটি আপনি কখন গ্রহণ করবেন। এটি আপনাকে সকালবেলা ঘুম থেকে উঠেই গ্রহণ করতে হবে। সকালবেলা নাস্তা বা চা গ্রহণ করার আগে আপনাকে এটি খেতে হবে। তবে আপনি এই উপাদানগুলো অবশ্যই রাত্রেবেলা ভিজিয়ে রাখবেন। যারা কাজের পর দুর্বল ও কাজের পূর্বে আলসেমি অনুভব করেন, এই রেমেডি তাদের জন্য হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। এটি আপনাকে দিনে একবার সেবন করলেই চলবে। তবে যাদের শরীর দিন দিন বেশি দুর্বল ও চিকন হয়ে যাচ্ছে তারা এই রেমেডিটি তিন দিনে দুইবার গ্রহণ করবেন। এটি মাত্র তিনবার গ্রহণ করার ফলে সাথে সাথে আপনি নিজেই এর ফলাফল দেখতে শুরু করবেন। কিছুদিন লাগাতার গ্রহণ করার ফলে বৃদ্ধ বয়সেও শরীরে অসুখ বিসুখের পরিমাণ অনেকটা কমে যাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। নিয়মিত স্বাস্থ্য বিষয়ক তথ্য সেবা পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।